আজকে রান্না করব এই তো অনেক বড় একটা কচু, কাঠ কচু বা বানি কচু, অনেকে শলা কচুও বলে। আমি অনেক বড় একটা কচু নিয়েছি, তো কচুর বাকিটা রেখে দিছি, শুধু নিচেকার অংশ আর এই ডাটা টাটা ছিল, আর ভিতরে পাতা ছিল, এই তো মাঝখানে কচু পাতা ছিল, সেগুলা সব কিছু মিলে আমি দেখো এমন একটা ভাজি করব। তোমরা আমার সাথেই থাকো, দেখতে থাকো। খুবই সিম্পল এবং সাধারণ একটা ভাজি করব, তো খেতে হবে অসম্ভব মজাদার। তোমরা ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। Assalamu Alaikum বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। এই তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এই যে সুন্দর মতো আমি গরম হয়ে এসেছে। আমি এই ভাজিটা করব সরিষার তেলে, সেজন্য ভাজি তো আমরা কম বেশি সবাই জানি তেলের পরিমাণটা একটু বেশি লাগে। আমি আমার পরিমাণ মতো আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া অবধি আমি অপেক্ষা করছি। তেল থেকে যখন এই যে ধোঁয়া বের হওয়া শুরু হয়েছে, ভাববো যে এখন সরিষার তেলটা পুরোপুরি হিট হয়েছে। তাহলে বাজে একটা যে স্মেল আসে, খেতে ধরলে ভালো লাগে না, এই গন্ধটা থাকবে না, খুবই মজা হয় রান্নাটা। এটা একদম হয়ে গেছে। এ পর্যায়ে চুলাটা একটু ছোট করে দিব, দিয়ে আর শাক জাতীয় জিনিসে সাধারণত মরিচ, শুকনা মরিচ দিলে খুবই ভালো হয়, সেজন্য আমি তিনটা শুকনা মরিচ দিয়ে দিলাম। মরিচ থেকে সুন্দর যখন একটা স্মেল বের হবে, তেলটা যাতে না চটকে ছিটাছিটি হয় সেজন্য একটু পরিমাণ আমি লবণ অ্যাড করে দিলাম, তাহলে আর ছিটবে না। সুন্দর মতো সুন্দর একটা স্মেল বেরোয়েছে। এ পর্যায়ে হাফ চা চামচের মতো আমি জিরা দিয়ে দিলাম। জিরাটা যখন ভাজা হয়ে যাবে এখন দিয়ে দিব কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ।
সুন্দর করে ভেজে নিব। এই তো পেঁয়াজটা আমার নরম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি সম্পূর্ণ কচু আর কচুর শাক ডাঁটা সব দিয়ে দিব। এই তো এখন দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া, আর দেব স্বাদ মতো লবণ। যেহেতু আগে একটু দিয়েছিলাম সেজন্য ভেবে চিন্তে দিতে হবে, লাগলে পরে অবশ্যই দিব। এটা সুন্দর মতো আমি নাড়াচাড়া করে নেব, কোনো পানি অ্যাড করব না। পানি ছাড়াই আমি এই তেলে আর শাক থেকে একটু পানি বের হবে, ওই পানি দিয়েই সম্পূর্ণ ভাজিটা কমপ্লিট হবে। তো নাড়াচাড়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আবার ফিরে এই তো 5 মিনিট পরে চলে আসলাম। তার মাঝে আরেকবার নাড়াচাড়া করে দিয়েছিলাম, সেটা আর দেখাইলাম না, কারণ পুরো ভিডিওটা যদি আমি তোমাদের সাথে শেয়ার করি তো অনেক বড় হয়ে যায়। এই তো একদম কমে গিয়েছে, প্রায় 80% হয়ে এসেছে। মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে, কিন্তু ক্যামেরাতে কেমন দেখাচ্ছে বুঝতে পারতেছি না। যাই হোক, এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখতে এসেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার নতুন বন্ধুরা এসেছো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে সুন্দর একটা কমেন্ট করে বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিয়ে যাবা, যাতে আমি তোমাদের পরিবারে যেতে পারি। আমিও তোমাদের ইনশাল্লাহ ফুল ওয়াশ করে দিয়ে আসবো। তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি এবং থাকবো যতদিন আমি সুস্থ আছি। সবার সুস্থতা কামনা করি, সবাই সুস্থ থাকো, তাহলে সবাই একসাথে আমরা এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। এই তো কথা বলতে বলতে আমার নাড়াচাড়া করা শেষ করলাম। আবারও কিছুক্ষণ পরে একটু পর পর নাড়াচাড়া করে দিব, উল্টিয়ে পাল্টিয়ে। একদম মাঝামাঝি সময়ে একটু টালা মরিচ জিরের গুঁড়া আমি দিয়ে দিব। এই টালা জিরের গুঁড়াটা দিলে খুবই টেস্টি হয় এবং ঘ্রাণ খুবই সুন্দর হয় এই কচু শাক ভাজির। দিয়ে জাস্ট একটু কিছুক্ষণের জন্য আবার একটু ঘ্রাণটা ঠিক রাখার জন্য আবার একটু 1 মিনিটের মতো চাপা দিয়ে রাখবো।
এই তো চলে আসলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে। এখন এই পর্যায়ে দিয়ে দেব একদম ফ্রেশ টাটকা ধনিয়ার পাতা কুচি। একবারে শেষ পর্যায়ে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর মতো একটু নাড়াচাড়া করব। এই 2-3 মিনিট পরে আমার একদম রেডি। তো একদম রেডি হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। জাস্ট হয়ে গেছে। এই যে এখন একটু পরিবেশন করে দেখাবো। বিসমিল্লাহ, কতটা সুন্দর হয়েছে। দেখো আমি সবগুলো। এই তো ফাইনালি লুক। এটা যে কোনো রুটি পরোটা এমনিও খাওয়া যাবে, গরম গরম ভাতের সাথে এরকম যদি একটা ভাজি থাকে তো জমে যাবে। আয়রনের ভর্তি ভরপুর। এরকম যেভাবে আমি রান্না করলাম, খুবই সিম্পল, খেতে হয় অসাধারণ সুস্বাদু। আমরা অনেকেই অনেক কিছু জানি, আবার অনেক কিছু জানিও না। সব সময় যে মাছ দিয়ে খেতে হবে তেমন কিছু না। এরকম সিম্পলের মধ্যে যে এত সুন্দর একটা ভাজি করা যায়, তো তোমরা অবশ্যই ট্রাই করবা, তাহলে অবশ্যই ভালো লাগবে আশা করি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো বিদায় নিব। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।